নমস্কার বন্ধুরা, Sune Rakho ইউটিউব চ্যানেলে আবার স্বাগতম জানাই। দেখুন বন্ধুরা, আবারও একটা ব্যাঙ্কিং সেক্টর থেকে একটা নোটিশ বেরিয়ে এসেছে, যেটা হচ্ছে Bank of Baroda থেকে একটা নোটিশ বেরিয়ে এসেছে, যেখানে বহু সংখ্যক অ্যাপ্রেন্টিস পোস্টে বিভিন্ন সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি কারা কারা এই পোস্টে আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কত শূন্যপদ রয়েছে এবং অ্যাপ্রেন্টিসের স্যালারি কত বলা রয়েছে, সমস্ত ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। যদি আপনারা পাঁচ মিনিটের ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তো আপনারা অনেকটাই বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনাদের ফর্ম ফিল আপ করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, একদম অন স্ক্রিন নোটিফিকেশানটা শো করছে, যদি স্ক্রিনের দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কোন জায়গা থেকে অ্যাকচুয়ালি নোটিশটা বেরিয়ে এসেছে। Bank of Baroda থেকে নোটিশটা বেরিয়ে এসেছে। তারপর নিচের দিকে লেখা রয়েছে দেখুন, engagement of apprentice in Bank of Baroda under the Apprentice Act one nine six one. তারপর নিচে লেখা রয়েছে Bank of the Baroda Bank of Baroda invited online application from the Indian citizen for engagement of apprentice under Apprentice Act one nine six one. অর্থাৎ অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য রিক্রুটমেন্টটা করা হচ্ছে, মানে ভারতীয় নাগরিকদের জন্য অ্যাপ্রেন্টিস পোস্টে বরোদা ব্যাংকে, Bank of Baroda ব্যাংকে রিক্রুটমেন্টটা করা হচ্ছে শুধুমাত্র অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য। এখানে দেখুন আবেদন কত তারিখ থেকে করবেন এবং রেজিস্ট্রেশন কত তারিখ এবং আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। আবেদন স্টার্ট হয়েছে অলরেডি উনিশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে already online registration of application start হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো তিন দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ মার্চের এগারো তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ। আবেদন স্টার্ট হয়ে গেছে উনিশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তারপরে দেখুন, যদি একটু খেয়াল করে দেখেন, স্ক্রল করে উপর দিকে তোলেন তাহলে বুঝতে পারবেন এখানে কী কী আরও বিস্তারিত ইম্পর্টেন্ট কিছু ডিটেলসগুলো এখানে লেখা রয়েছে। রেজিস্ট্রেশনের ডেটটা আপনাদের বললাম। এবারে এজটা কী বলা রয়েছে, এজ যেটা বলা রয়েছে এখানে কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে তবে আপনারা এই অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন, আবেদনটা জানাতে পারবেন। তারপরে দেখুন এখানে লেখা রয়েছে কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, যোগ্যতাটা কী সেটাও এখানে এখানে উল্লেখ করে লেখা রয়েছে। Graduation degree in any discipline from a recognised university or any equivalent qualification recognised by the central government. অর্থাৎ অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে যে কোনো স্ট্রিমের ওপরে। আপনার যদি গ্র্যাজুয়েশন পাস করা থাকে তবেই আপনারা এই পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন। এই ক্ষেত্রে আমাদের ডিউরেশন ট্রেনিংটা হচ্ছে, অর্থাৎ অ্যাপ্রেন্টিসের ট্রেনিংটা হচ্ছে বারো মাস, twelve months of on the job training, অর্থাৎ জব ট্রেনিংটা রয়েছে বারো মাসের জব ট্রেনিংটা রয়েছে। অর্থাৎ অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য যে আবেদন করবেন তার একটা ট্রেনিং মতো থাকে, সেটা হচ্ছে বারো বারো মাসের জন্য, সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। তারপর দেখুন এখানে টোটাল শূন্যপদ কত বলা রয়েছে। টোটাল এখানে শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো তেরোটা টোটাল। এখানে টোটাল যে শূন্যপদটা উল্লেখ করে লেখা রয়েছে সেটা হচ্ছে চার হাজার শূন্যপদ রয়েছে। এখানে চার হাজার শূন্যপদ রয়েছে এখানে উল্লেখ করে লেখা রয়েছে, যেটা হচ্ছে এসসিদের জন্য ছশো দুটো এবং এসটিদের জন্য নশো আশি এবং জেনারেলদের ক্যান্ডিডেটদের জন্য তিনশো একানব্বই। এবার বিভিন্ন ক্যাটাগরি জেনারেলদের জন্য একশো এক হাজার সাতশো তেরোটা এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এইভাবে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদগুলো এখানে লেখা রয়েছে, সেটা আপনারা ভালো করে খেয়াল করে নেবেন। তারপর দেখুন এখানে কোন স্টেটে কত ভ্যাকেন্সি রয়েছে সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো তিপান্নটা এবং সবচেয়ে বেশি ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা হচ্ছে গুজরাটে পাঁচশো তিয়াত্তরটা শূন্যপদ রয়েছে। টোটাল মিলিয়ে শূন্যপদ যেটা রয়েছে চার হাজার শূন্যপদ রয়েছে। এই পোস্টের জন্য যদি আবেদন করতে চান আপনারা ভালো করে এখানে পোস্টগুলো একটু দেখে নেবেন, কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে এবং কোন ক্যাটাগরি অনুযায়ী কত শূন্যপদ এখানে বলা রয়েছে। আমার ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক, ডিরেক্ট আবেদনের লিঙ্ক এবং এই নোটিশের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে। ওখান থেকে আপনারা ডিরেক্ট আপনারা এই নোটিশটা ডাউনলোড করে চেক আউট করে নিতে পারবেন, বা ডিরেক্ট যদি অনলাইন আবেদন করতে চান সেক্ষেত্রে অনলাইন আবেদনের লিঙ্কও দেওয়া রয়েছে, ওখান থেকেও আপনারা ডিরেক্ট অনলাইন আবেদনও করে নিতে পারবেন। দেখুন এখানে লেখা রয়েছে অন্ধ্র অন্ধ্রপ্রদেশে কত ভ্যাকেন্সি রয়েছে, গুজরাটে কত ভ্যাকেন্সি রয়েছে, বিহারে কত ভ্যাকেন্সি, হরিয়ানায় কত ভ্যাকেন্সি রয়েছে, সমস্তটাই উল্লেখ করে লেখা রয়েছে। কর্ণাটকে যেমন রয়েছে পাঁচশো সাঁইত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে এবং কোন কোন ভাষা রয়েছে, কোন কোন জায়গাতে রয়েছে সেটাও এখানে লেখা রয়েছে। কোন কোন গুজরাটের কোন কোন জায়গাতে ভ্যাকেন্সি রয়েছে বা কর্ণাটকের কোথায় কোথায় ভ্যাকেন্সিগুলো রয়েছে সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। আপনারা ভালো করে একটু নোটিশটা চেক আউট করে নেবেন। দেখুন প্রতিটা জায়গাতেই কত কোথায় কত ভ্যাকেন্সি সেটা এখানে উল্লেখ করে নোটিশটা ভালো করে একদম ক্লিয়ারভাবে বোঝানো হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা যদি ফর্ম ফিল আপ করতে চান সেক্ষেত্রে আমি ওয়েস্ট বেঙ্গলেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলের দেখুন হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, সাউথ চব্বিশ পরগনা। এখানে সাতটা, হাওড়াতে সাতটা, জলপাইগুড়িতে দশটা, কলকাতাতে একশোটা, নর্থ চব্বিশ পরগনায় তেরোটা, পূর্ব বর্ধমানে দশটা, সাউথ চব্বিশ পরগনাতে ছটা, হুগলিতে সাতটা। এইভাবে ভ্যাকেন্সিগুলো লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। বাকি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মুম্বাই, দিল্লি এভাবে উল্লেখ করে লেখা রয়েছে। আপনারা যদি ফর্ম ফিল আপ করতে চান, যদি এসসি, এসটি বা এসসি ক্যান্ডিডেট হয়ে থাকেন আপনারা পাঁচ বছরের বয়সে ছাড় পেয়ে যাবেন। আর যদি আপনারা ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা তিন বছরের ছাড় পাবেন। যদি আপনারা পিডব্লিউ পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা দশ বছর, তেরো বছর, পনেরো বছর অনুযায়ী আপনারা কাস্ট অনুযায়ী আপনারা ছাড় পেয়ে যাবেন। তারপরে যেটা উল্লেখ করে লেখা রয়েছে নোটিশটা স্ক্রল করে আপনারা সমস্ত ডিটেলসটা যে কোনো আপনারা ফর্ম ফিল আপ করতেই যাবেন না কেন, আপনারা সমস্ত ফর্ম ফিল আপ করতে গেলে আপনার নোটিশটা ভালো করে চেক আউট করবেন, কে কী বললো, কোন ইউটিউবার কী কথা বললো বা কোন নোটিশে কী বলা রয়েছে, কে কী বললো তার না জেনে আপনারা সমস্তটা ভালোভাবে নিজেরা যদি পড়তে পারেন বা নোটিশটা যদি ডাউনলোড করে নিতে পারেন বা নোটিশটা যদি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু ফর্ম ফিল আপ করতে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়, ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এই পোস্টে ফর্ম ফিল আপ করতে গেলে আপনাকে এই ওয়েবসাইটে ফর্মটা ফিল আপ করতে হবে, W W W dot apprentice India dot government dot in. এই ওয়েবসাইটে গেলে আপনারা ডিরেক্ট আপনারা অনলাইন রেজিস্ট্রেশন আবেদনটা এবং অনলাইন আবেদনটা করে নিতে পারবেন। তাছাড়া আমি তো বললাম যে আমার ডিসক্রিপশন বক্সে লেখা দেওয়া রয়েছে, সেখান থেকে ডিরেক্ট আপনারা এই নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন, বা যদি আপনারা অনলাইন আবেদন করতে চান সেক্ষেত্রেও আপনারা অনলাইন আবেদনটা করে ফেলতে পারবেন। কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। দেখুন আধার কার্ড, তারপর PAN card, email I D, valid mobile number, colour scan copy photograph, marksheet, এইচএসের marksheet, গ্র্যাজুয়েশনের marksheet এবং সার্টিফিকেট, সিগনেচার, পাস ব্যাংকের পাসবই, সমস্তটা এখানে ডকুমেন্টসগুলো আপনাদের আপলোড করতে হবে। এখানে কত ফরম্যাট সেটা এখানে লেখা রয়েছে। ওয়ান এমবি করে একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হতো হতে পারে।
তারপর দেখুন এখানে আবেদন, এখানে এক্সাম নেওয়া হবে, এক্সামটা এখানে উল্লেখ করে লেখা আছে অনলাইন এক্সাম যেটা নেওয়া হবে সেটা টোটাল টোটাল এক্সামটা নেওয়া হবে একশো নম্বরে, যার সময় থাকবে ষাট মিনিট। হিন্দি ইংলিশে দুটো মিডিয়ামে আপনারা এক্সামটা দিতে পারবেন। এবারে জেনারেল অ্যাওয়ারনেসের উপরে থাকবে পঁচিশ নাম্বার, রিজনিংয়ের উপরে থাকবে পঁচিশ নাম্বার, কম্পিউটার নলেজের পঁচিশ, জেনারেল ইংলিশের উপর পঁচিশ। টোটাল মিলিয়ে একশো নম্বর একটা এক্সাম নেওয়া হবে, যেখানে সময় থাকবে ষাট মিনিট। তারপর দেখুন আবেদন করতে গেলে ফিজ কত বলা রয়েছে, আবেদন কোন জায়গাতে, আবার এখানে নোটিশটা একটু দেখে নিন, এখানে লেখা রয়েছে কোন স্টেটে আপনি কোন ল্যাঙ্গুয়েজ আপনারা এক্সামটা দিতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেঙ্গলি বা নেপালি ল্যাঙ্গুয়েজে আপনারা এক্সামটা দিতে পারবেন। তারপর আমরা দেখে দিই এক্সাম ফিস কত বলা রয়েছে বা আপনারা স্টাইপেন্ডটা কী কত কী পাবেন। স্টাইপেন্ড যেটা আপনারা পাবেন, যদি আপনারা মেট্রো বা আরবান আরবান এরিয়ায় হন তাহলে সেক্ষেত্রে আপনারা পনেরো হাজার টাকা পার মান্থ আপনারা স্টাইপেন্ডটা পাবেন। যদি রুরাল এরিয়াতে হন সেক্ষেত্রে বারো হাজার টাকা পার মান্থ আপনারা স্টাইপেন্ডটা পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে আপনাদের দেখিয়ে দিই ফিজটা কত বলা রয়েছে। যদি আপনারা পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের যে ফিজটা পেমেন্ট করতে হবে সেটা যে চারশো টাকা প্লাস জিএসটি ফিজ পেমেন্ট করতে হবে। যদি আপনি এসসি বা স্টেট এসটি ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের ছশো টাকা ফিজ পেমেন্ট করতে হবে। যদি আপনি জেনারেল ক্যান্ডিডেট বা ইডব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে আটশো টাকা প্লাস জিএসটি ফিজ আপনাকে পেমেন্ট করতে হবে ফর্মটা ফিল আপ করতে গেলে। যদি আপনারা ফর্মটা ফিল আপ করেন অবশ্যই আপনারা ডেটের মধ্যে টাইম অনুযায়ী আপনারা ফর্মটা ফিল আপ করবেন। ডেসক্রিপশন বক্সে আমি বারবারই বললাম, ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক এবং পিডিএফের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা ডিরেক্ট আপনারা অনলাইন আবেদন বা নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকে ইনফরমেশান ভিডিও। যদি আপনাদের প্রয়োজন হয় বা কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ করে যদি আপনার মনে হয় যে ফর্মটা ফিল আপ করবেন, অবশ্যই আপনারা ফর্মটা ফিল আপ করুন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। তো বন্ধুরা শেষে একটা কথাই বলতে চাই, আমার ইনফরমেশান ভিডিও দেখে যদি আপনাদের একটু কাজে আসে বা একটু উপকারে আসে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।